আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি এবং এই বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। সেটা হচ্ছে স্বৈরাচার হাসিনা নিযুক্ত বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন প্রায় হাজার খানেক ক্যাডার নিয়ে গতকাল বায়তুল মোকাররমে জোরপূর্বক জুমার নামাজ পড়ানোর জন্য চেষ্টা করলে মুসল্লিদের বাধার মুখে অতঃপর হট্টগোল মারামারি সৃষ্টি করে পরে তারা কি পালিয়ে যায়। তো রুহুল আমিন কেন বিতর্কিত? একজন আলেম, সে একজন কওমি আলেম। আমাদের এদেশের মানুষগুলো এখনো কওমি আলেমদেরকে নিজেদের জান প্রাণের চাইতেও অনেক ভালোবাসে, কেননা কওমি আলেমদের মধ্যে আছে আমল আখলাক, আছে উন্নত চরিত্র, এবং সবচাইতে যে বিষয়টা তাদের মধ্যে বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে তারা কোনো সরকার কেন, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, দেশের বিরুদ্ধে যারা কথা বলে, এদের সাথে তারা কোনো সময় আপোষ করে না। এই জন্য ইসলামের বিরুদ্ধে যে সমস্ত যখন যেই সরকারই থাকুক না কেন, তারা ইসলামের বিরুদ্ধে যখন কোনো সরকার বা মানুষ কথা বলে, তারা এক বাক্যে সেই সরকারের বিরুদ্ধে হোক, সেই মানুষটার বিরুদ্ধে হোক, তারা কি আন্দোলন করে। যার কারণে বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে কিছু নাস্তিক্যবাদ যারা নাস্তিকতা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা ব্যঙ্গ করেছিলেন, তাদেরকে কঠোরভাবে প্রতিরোধ করার জন্য তারা তেরো দফা দাবি জানিয়ে হেফাজত ইসলামের অধীনে তারা চেয়েছেন এই সমস্ত ব্যক্তিদেরকে কি ফাঁসি দেওয়ার জন্য। কিন্তু স্বৈরাচারী হাসিনা তাদের এই দাবিকে কর্ণপাত না করে সেই পাঁচই মে এ সমস্ত কওমি ওলামায়ে কেরামের উপর জুলুম, অত্যাচার এবং এমনভাবে করেছে যেটা পৃথিবীর ইতিহাসে আর কখনো হয় নাই যে আলেমদের উপর এরকম জুলুম। এরপরও কওমি আলেমরা কখনোই থেমে যায়নি, বরং তারা সব সময় স্বৈরাচারের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে তারা আন্দোলন করেছে। এই জন্য এদেশের মানুষগুলো কওমি আলেমদেরকে আজকে লাখ লাখ মসজিদের মধ্যে কওমি আলেম আছে, মাদ্রাসা আছে, তাদেরকে ভালোবাসে শুধুমাত্র ইসলামের পক্ষে থাকার কারণে, সঠিক পথে থাকার কারণে। কিন্তু এই মুফতি রুহুল আমিন একজন কওমি আলেম, তার বাবা ছিলেন একজন বড় এক আল্লাহ ওয়ালা মানুষ, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি। তার বাবার আদর্শ ছেড়ে সে একজন আলেম হয়ে এই শেখ হাসিনার দোসর হিসাবে পরিচিত। কেন? কওমি মাদ্রাসার স্বীকৃতির অনুষ্ঠানে কওমি মাদ্রাসার স্বীকৃতির অনুষ্ঠানে এই মুফতি রুহুল আমিন স্বৈরাচারী শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন।
যেই উপাধি দেওয়ার কারণে সারা বিশ্বের মুখে কওমির যে ঐতিহ্য, কওমির প্রত্যেকটা আলেম, কওমির প্রত্যেকটা মানুষ, কওমির প্রত্যেকটা ভালোবাসার মানুষগুলো লজ্জিত হয়েছিল যে স্বৈরাচার একটা শেখ হাসিনাকে যে কিছুদিন আগে এতগুলো মানুষ আলেম ওলামাদেরকে মারলো, এতগুলো আলেম ওলামাদেরকে একেবারে নির্বিচারে রাত্রে গণহত্যা চালাইলো, অথচ সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে সে কওমি জননী উপাধি দিয়েছে। কেন দিয়েছে? যে তার থেকে ফায়দা হাসিলের জন্য, তার থেকে ক্ষমতার জন্য। যার পরে কিছুদিন পরে সে কি বায়তুল মোকাররমের খতিব নিযুক্ত হয়। এরপরে শুধু খতিব নিযুক্ত হয় হয় ক্ষান্ত হয়নি, বরং আওয়ামী লীগের আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নৌকা মার্কায় ভোট চায়, সে নৌকা মার্কায় ভোট চায়। এই জন্য এই আওয়ামী লীগ নীতি, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, স্বৈরাচারের প্রতি ভালোবাসার কারণে এদেশের মানুষগুলো, কওমি ওলামায়ে কেরাম সহ সমস্ত মানুষগুলো এই মুফতি রুহুল আমিনকে প্রত্যাখ্যান করেছে। এই জন্য সে এত বিতর্কিত। সে কি এত বিতর্কিত? একজন আলেম হিসেবে এটা তার কোনো সময় উচিত ছিল না। এছাড়া সে যদি মারামারি দেশকে অস্থিতিশীল নাই করতে চাইতো, সে পারত বাংলাদেশের বড় বড় আলেম, হেফাজত ইসলামের আলেমদের সাথে এবং অন্যান্য কওমি আলেমদের সাথে পরামর্শ করে কিভাবে এই দায়িত্বটা বহাল থাকতে পারি, এটা সে চেষ্টা চালাইতো। কিন্তু সে কি নিজ ক্ষমতা বলে আওয়ামী লীগের ক্যাডারদের নিয়ে মসজিদের মতন পবিত্র জায়গা আক্রমণ করলো, যেটা একজন আলেম হিসাবে, একজন মুসলমান হিসাবে খুবই একটা লজ্জাজনক। ক্ষমতার জন্য আমরা আজকে মসজিদের মধ্যে মারামারি করি, যেখানে আমি জানি পরিস্থিতি ভালো না বা পরিস্থিতি ভালো হবে না, সেখানে মারামারি হবে জানতে পারলাম, তবুও কি নিজের ক্ষমতা এবং নিজের লোকবল নিয়ে মসজিদের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ করলাম, একটা একটা আলেম হিসেবে কাম্য নয়। এই জন্য মুফতি রুহুল আমিন তাকে উচিত সে ক্ষমা চেয়ে এবং আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে আবার কওমি আলেমদের মাঝে ফিরে আসা। আল্লাহ আমাদের সবাইকে আল সহিহ।